অবশেষে পুলিশের জেলে আটকা পড়ল চকবাজারের ক্যাসিনো সম্রাট ও আওয়ামী লীগ নেতা আলী আকবর মিন্টু ওরফে মিন্টু ভাই। বিস্তারিত দেখুন ডেস্ক নিউজে। নগরীর চকবাজার এলাকার আওয়ামী লীগ নেতা ও ক্যাসিনো সম্রাট আলী আকবর মিন্টু প্রকাশ মিন্টু ভাইকে গ্রেফতার করেছে কোতোয়ালি থানা পুলিশ। জানা যায়, বিগত সরকারের সময় ফ্যাসিস্টদের সাথে বিভিন্ন ভূমিদস্যুতা ও অনলাইন ক্যাসিনোর নাম করে লক্ষ লক্ষ টাকা হাতে নিয়ে সম্পদের সাম্রাজ্য গড়ে তোলে। অর্থের প্রভাব খাটিয়ে প্রশাসনের ভয় দেখিয়ে নিরপরাধ মানুষকে মামলায় ফাঁসিয়েছেন, নিঃস্ব করেছে অনেক সাধারণ মানুষকে। ভয়ে কেউ মুখ খুলত না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর গা ঢাকা দেয়, কিন্তু পালিয়ে শেষ রক্ষা হলো না, ধরা পড়ল পুলিশের জালে। গত সোমবার সন্ধ্যায় নগরের কোতোয়ালি থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন কোতোয়ালি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম। তিনি বলেন, সন্ধ্যায় কোতোয়ালি থানা এলাকা থেকে আলী আকবর মিন্টুকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগ ছাড়াও বিভিন্ন অভিযোগে একাধিক মামলা রয়েছে। Jannatul Afsana, news vision.